হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। এই ভিডিওতে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার সর্বশেষ আপডেট জানাবো। আপনারা প্রত্যেকে জানেন সারা দেশে প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে। ফেনী জেলাতে তো অলরেডি বন্যা দেখা দিয়েছেই, সাথে বেশ কয়েকটা নিম্ন অঞ্চল সেখানে বন্যার সংখ্যাও দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কি স্থগিত হতে পারে? কয়েকটা পরীক্ষা স্থগিত হওয়ার সম্ভাবনা আছে কিনা আপনারা অনেকেই জানতে চেয়েছেন। সর্বশেষ আপডেটটা হচ্ছে এখনও পর্যন্ত আপনাদের কোনো পরীক্ষা স্থগিত হয়নি। এই যে আমরা যদি ওয়েবসাইটে আসি জাতীয় বিশ্ববিদ্যালয়ের, এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি আজকে 9 জুলাই তারা কোনো ধরনের নোটিশ দেয়নি। সো আপনাদের কোনো পরীক্ষাই স্থগিত হয়নি। তবে যতটুকু দেখতে পারছি, মানে যতটুকু নিউজ পেয়েছি, নোয়াখালীতে কিন্তু অলরেডি প্রাথমিক বিদ্যালয় যেগুলো রয়েছে এগুলোর ক্লাস বন্ধের ঘোষণা দিয়ে দিয়েছে। এছাড়াও বিপদসীমার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে ফেনী জেলা। তো ফেনী জেলাতে অলরেডি তো বন্যা দেখা দিয়েছে, আপনারা জানেনই। আর গোমতী পানির নদীর পানি সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এক্ষেত্রে কুমিল্লাতে আবার বন্যার সংখ্যা দেখা দিয়েছে। আর রোদের দেখা মিলতে পারে হচ্ছে শুক্রবার। সো আপনাদেরকে আগামীকাল যেহেতু পরীক্ষা আছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের, সেক্ষেত্রে সেভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। বৃষ্টি হবে এটা মাথায় রাখবেন, এজন্য অবশ্যই ছাতা সাথে করে নিয়ে যাবেন। আর এই যে যে জেলাগুলোতে আসলে বন্যা দেখা দিয়েছে, একটু জলাবদ্ধতা দেখা দিয়েছে, আপনাদের একটু কষ্ট হবে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত আপনাদের পরীক্ষা স্থগিত করেনি বা কোনো পরীক্ষার রুটিনেও পরিবর্তন আনেনি। তবে যদি বন্যা পরিস্থিতি যদি আরও অবনতি হয়, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় যে কোনো সময় পরীক্ষার তারিখ পরিবর্তন করতে পারে, স্থগিত করতে পারে। তবে এখনও পর্যন্ত আপডেট যতটুকু রয়েছে কোনো পরীক্ষার তারিখ পরিবর্তন হয়নি বা কোনো পরীক্ষা স্থগিতও হয়নি। সো এই ছিল সর্বশেষ আপডেট। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, যার কারণে ভিডিওটা।